আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। চলে এসেছি আমি আপনাদের সকলের প্রিয় কথা বন্ধু অর্ণা এবং শুনছেন এখন ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিও স্টেশন প্রাণের কথা মনের সুর radio Bikrampur ninety nine point two F M এবং চলছে কিন্তু প্রতি বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটা নিয়মিত অনুষ্ঠান সফল যারা কেমন তারা, এবং আমি কিন্তু থাকবো আপনাদের সাথে ঠিক সাতটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত সফল যারা কেমন তারা নিয়ে। তো যারা যারা এখনো যুক্ত হননি, টিউন করেননি এবং আমার লাইভে যুক্ত হননি, তারা জলদি জলদি যুক্ত হয়ে যান। টিউন করুন ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিও স্টেশন প্রাণের কথা মনের সুর radio Bikrampur ninety nine point two F M. এবং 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 যারা যারা এখনো যুক্ত হননি এবং যারা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার সাথে যুক্ত থাকার কিন্তু দুটি চমৎকার মাধ্যম রয়েছে বন্ধুরা। প্রথম মাধ্যমটি হলো মেসেজ অপশন। এর জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনে টিকিট মেসেজ অপশন, যেয়ে লিখতে হবে R B P space your name space your location and space আপনার মনে যত কথা আছে তা লিখে পাঠিয়ে দিন সেভেন ওয়ান সেভেন ওয়ান এই নম্বরে। এছাড়াও আপনার সফলতার বা আপনার আশেপাশের সফল ব্যক্তি যারা আছে তাদের গল্পগুলো কিন্তু লিখে পাঠিয়ে দিতে পারেন ঠিক এই নম্বরটিতেই, অর্থাৎ সেভেন ওয়ান সেভেন ওয়ান এই নম্বরে। এছাড়াও কিন্তু আমার সাথে যুক্ত থাকার আরও একটি চমৎকার মাধ্যম রয়েছে বন্ধুরা, এবং মাধ্যমটি হলো ফেসবুক লাইভ। এটি আপনার এবং আমার পছন্দের একটি মাধ্যম। এর জন্য আপনাকে চলে যেতে হবে ফেসবুকের সার্চ অপশন, যে সার্চ করতে হবে radio Bikrampur F M ninety nine point এবং সার্চ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার প্রিয় কথা বন্ধু অর্ণার আজকের এই লাইভটি। সো দেরি না করে সেখানে জলদি জলদি যুক্ত হয়ে যান এবং সফল তারা কেমন তারা নিয়ে আড্ডা দিতে আমার সাথে চলে আসুন, যুক্ত হয়ে যান ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিও স্টেশন প্রাণের কথা মনের সুর radio Bikrampur ninety nine point two F M. তো যারা যারা এখনো যুক্ত হননি তারা জলদি জলদি যুক্ত হয়েছেন, টিউন করে ফেলুন ঢাকা বিভাগের একমাত্র কমিউনিটি রেডিও স্টেশন প্রাণের কথা মনের সুর radio Bikrampur ninety nine point two F M এবং সাথে কিন্তু আছে আমি আপনাদের সকলের প্রিয় কথা বন্ধু অর্ণা এবং থাকবো কিন্তু ঠিক রাত সাড়ে আটটা পর্যন্ত। সো দেরি না করে আমি এখন আবার কমেন্ট সেকশনে ফিরে যাই। দেখতে পাচ্ছি আমাদের সাথে রয়েছে Dipta Saha, welcome to radio Bikrampur ninety nine point two F M. ভাইয়া বলছি কেউ চকলেট দেয়নি আজ, ভাই আমাকেও কেউ চকলেট দেয়নি, বাট it's okay, নিজে কিনে খেতে পারি। ওকে, দেন দেখতে পাচ্ছি আমাদের সাথে রয়েছে নয়ন হোসেন, বলছে আমার কাছে আছে দড়ি। ওকে, কারো যদি দড়ি লাগে, ভাইয়া মেবি দড়ির বিজনেস করে, তো কারো যদি দড়ি লাগে কাইন্ডলি আপনার ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, ভাইয়া মেবি সেল দেয়। আমারও যদি প্রয়োজন হয় আমি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবো অবশ্যই।
ওকে, নয়ন হোসেন ভাইয়া বলছে যে আসেন, আমি নৌকা নিয়ে আসতেছি। অ্যাকচুয়ালি আমার হচ্ছে হলো ওয়াটার ফোবিয়া আছে, সো আমি অ্যাকচুয়ালি ওই নৌকাতে উঠি না বা জাহাজ লঞ্চ যাই বলেন, আমি পানি একটু ভয় পাই, সো আমি এগুলো অ্যাভয়েড করি। সো নৌকা নিয়ে আসলেও মানে লাভ হবে না, হয়তো বা আমি আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারি, আমি এতটা ভয় পাই। Just kidding. ওকে, দেন দেখতে পাচ্ছি আমার সাথে রয়েছে নাজমুল হাসান। নাজমুল হাসান আশিক বলছে মনির খানের একটা গান প্লে করেন। Monir Khan, wait let me check. Search error. Actually Monir খানের কোনো গান আমি প্লেলিস্টে দেখতে পাচ্ছি না। আপনি যদি কোনো একটা গানের নাম বলেন তাহলে আমি খুঁজে দেখতে পারি অবশ্যই। ওকে দেন দেখতে পাচ্ছি নয়ন হোসেন বলছে আন্টি কি কান্না করছেন? নেভার, কান্না করার মতো মেয়ে একদমই আমি না, আর কান্না করার মতো কিছু হয়নি। এবং আমি লাস্ট কবে কান্না করেছি I don't remember man. Okay then দেখতে পাচ্ছি রয়েছে আমাদের সাথে Sadia Rahman. Welcome to Radio Bikrampur ninety nine point two F M. আপু আপু বলছে এতদিন পরে, এতদিন পরে না, কালকে জাস্ট লাইভ করিনি এবং আবার তো চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। এবং আশা করি এখন থেকে আমাকে প্রায়ই পেয়ে যাবেন, কজ আমি এখন আবার ফ্রি হয়ে গিয়েছি এবং কয়েকদিন পর আবার বিজি হয়ে যাবো এক্সাম নিয়ে। এক্সাম টাইমে আপনাদের সাথে থাকবো না, বাট এক্সাম টাইম ছাড়া অলওয়েজ আমি আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসবো, আপনারা যাই বলেন না কেন। ওকে ওকে দেন দেখতে পাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন আমার গলাটা একটু বসে যাচ্ছে মনে হচ্ছে। আমি এসিটা অন করেছিলাম বলে এটা এখন আমি বারবার কমিয়ে দিচ্ছি এবং তবু কাজ হচ্ছে না, একটু পর অফ করে দেবো। আর গলাটা ভেঙে যাবে আজকে ফর শিওর, আমি একদম শিওর হয়ে যাচ্ছি। It's okay, আমরা আবার কমেন্ট সেকশন ফিরে দেখতে পাচ্ছি আমাদের সাথে রয়েছে রোহান চৌধুরী। ওকে, আমাদের সাথে রয়েছে Rohan Chowdhury. Welcome to Radio Bikrampur ninety nine point two F M ভাইয়া। দেখতে পাচ্ছি ভাইয়া বলছে যে পূর্ণতা গান দেওয়া যাবে। ও, ওয়ারফেজের পূর্ণতা গান, right, one of my most favourite song, মানে খুবই পছন্দের একটা গান, খুবই পছন্দের গান। যখনই গানটা শুনি মনটা ভরে যায় ভাই, এত পছন্দের একটা গান, এমন কেন প্লে করবো না। ওকে, সো এখন রোহান চৌধুরী ভাইয়ার জন্য, ইয়েস, রোহান চৌধুরী ভাইয়ার জন্য ওয়ারফেজের পূর্ণতা গানটি প্লে করছি। Wait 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 wait, let me check, where is it, where is it, here here is it. Okay, so এখন আমরা প্লে করছি রোহান চৌধুরী ভাইয়ার